বাঁকুড়ার বিষ্ণুপুরে বিলাসবহুল হোটেলে মৃতদেহ উদ্ধার। বিষ্ণুপুরে কলেজ রোডের একটি নামী হোটেলে গাড়ি পার্কিং থেকে উদ্ধার হলো মৃতদেহ। মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিষ্ণুপুরে। এই হোটেলের গাড়ি পার্কিং থাকা একটি ইনোভা গাড়ি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। মৃতের নাম অশোক রাজবংশী, বাড়ি কলকাতার নিউ টাউন থানা এলাকায়। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ। ঘটনার পর থেকে সংবাদ মাধ্যমকে ভিতরে ঢুকতে বাধা। কিভাবে মৃত্যু হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, ট্রাভেল এজেন্সির মাধ্যমে বারাসাত ও বেহালা থেকে একটি ইনোভা গাড়ি করে বাঁকুড়া ঘুরতে আসেন পাঁচজনের পরিবার। গতকাল রাত্রি 9টা নাগাদ বাঁকুড়ার বিষ্ণুপুরের কলেজ রোডের বিলাসবহুল হোটেলে হাজির হয় গাড়িটি। গাড়ির মধ্যে থাকা পর্যটক দলকে ওই হোটেলে নামিয়ে গাড়িটি হোটেলের পার্কিং জোনে দাঁড়িয়েছিল। গাড়ির মধ্যে ছিলেন কলকাতার নিউটাউন থানা এলাকার বাসিন্দা 52 বছর বয়সের অশোক রাজবংশী নামে গাড়ির চালক। শনিবার সকালে পর্যটকরা মুকুটমণিপুর বেড়াতে যাবার জন্য চালকের খোঁজ করতে গিয়ে দেখে চালক গাড়ির মধ্যে রয়েছে। চালককে বারবার ডাকা হলেও চালকের সাড়া না মেলায় বিষ্ণুপুর থানায় খবর দেওয়া হয়। বিষ্ণুপুর থানার পুলিশ এসে ওই গাড়ি থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। পর্যটক ও হোটেল কর্মীদের সাথে পুলিশ কথা বলে। কিভাবে মৃত্যু হলো ওই চালকের তা পরিষ্কার নয় পুলিশের কাছে। তদন্ত জারি রয়েছে।
ট্রাভেল এজেন্সি থেকে ড্রাইভার নিয়ে আমরা এসেছিলাম। তো আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল আমাদের মুকুটমণিপুর যাওয়ার কথা এখান থেকে শুশুনিয়া পাহাড় হয়ে। তো সকালবেলায় চেক আউট করার পরে ড্রাইভারকে ফোন করছি কয়েকবার, ফোন তো রিসিভ করেননি। তারপর হোটেলের এরা রিসেপশনের ওরা লাগেজ নিয়ে এসে গাড়িতে যখন লাগেজ রাখতে যায় তখন দেখে যে ওরকম মানে অড পজিশনে শুয়ে রয়েছে। ডাকাডাকি করা হয়, কোনো সাড়া পাওয়া যায়নি। তারপরে যা হওয়ার আপনারা তো জানেন সবই।
গাড়ির গেট কি বন্ধই ছিল?
গেটে হ্যাঁ বন্ধ ছিল।
আপনি যখন দেখেছিলেন তখন কি বন্ধ ছিল? তারপরে গেটটা খুলেছে, আপনারা গেটটা খুলেছেন।
সেটা ঠিক খেয়াল পড়ছে না।
মানে বন্ধ অবস্থায় ড্রাইভার ছিল ভেতরে গাড়ি।
কজন এসেছিলেন?
হ্যাঁ, ভিতরে ভিতরে ভমিটিং বা গাড়ির বাইরে ভমিটিং এর ছিল, সিমটম ছিল, এটুকু মনে আছে।
বলছি কজন এসেছিলেন আপনার গাড়িতে?
আমরা 5 জন অ্যাডাল্ট আর একজন 5 বছরের বাচ্চা।
গাড়ির ড্রাইভার কি নাম, যিনি চালক?
অশোক রাজবংশী,
কোথা থেকে এসেছেন আপনি?
কলকাতা।
কলকাতা কোন থানা এলাকা?
কলকাতার কোন থানার আন্ডারে?
কোন থানা এলাকা?
বারাসাত।
বারাসাত। বলছি উনি কি গাড়িতেই ঘুমোচ্ছিলেন রাত্রে?
না মানে কালকে রাতে কি করেছেন আমরা তো জানি না। কালকে রাতে যখন 9টার সময় ওনারা মানে আমাকে যখন এখানে ছেড়ে দিলেন তখন লাস্ট কথা হয়েছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকবেন, আমি আমারটা ঠিক অ্যারেঞ্জ করে দেবো, এই টাইপের কথা বলেছিলাম। ওটাই লাস্ট কথা আমার সাথে।
মানে আপনার ড্রাইভার জন্য থাকার ব্যবস্থা করার জন্য ছিলেন না, প্রস্তুত ছিলেন।
আমি জাস্ট জিজ্ঞাসা করেছিলাম, জাস্ট করা ছিল একটা আমার যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একবার আমার মানে কর্তব্য ছিল যে উনি রাতের বেলায় কোথায় থাকবেন সেটা একবার জিজ্ঞাসা করাটা আমার একটা দায়িত্ব ছিল।
এটা কি ট্রাভেলিং এজেন্সি থেকে আসা?
হ্যাঁ হ্যাঁ।
ঘটনাটা বলতে আমি তখন বাড়িতেই ছিলাম, রুমে ছিলাম। আমার কাছে ফোন আসে যে এরকম একজনকে এরকম শুয়ে আছে বমি করে। তো জিজ্ঞেস করলাম হোটেলে ছেলেদেরকে, তো বলতে বললো যে অ্যাজ ইউজুয়াল যেটা উনিও বললেন যে সকালবেলা যখন চেক আউট হয় ড্রাইভারকে ফোন করা হয়, ড্রাইভার ফোনটা রিসিভ করেন। তারপরে যখন আমাদের বেল বয় গাড়ির কাছে যায়, গিয়ে দেখে যে শুয়ে আছে, তখন গেস্টকে ইনফর্ম করা হয়। গেস্ট নিজে গিয়েই দেখেছে। তারপরে হোটেল কর্তৃপক্ষ এখান থেকে রিসেপশন থেকে পুলিশে খবর দেয়, বাকিটা পুলিশই বাকিটা দেখছে।
যখন দেখেছেন তখন গেট বন্ধ ছিল?
আমার ছেলেরা যখন দেখেছে তখন বেল বয়ের যারা দেখেছে তখন গেট বন্ধ ছিল।
উনি কি গাড়িতেই ঘুমোচ্ছিল?
হ্যাঁ, শুয়েছিল।
না, ড্রাইভারদের থাকার ব্যবস্থা নেই?
আমাদের ড্রাইভার অ্যাকোমোডেশন আছে, যদি গেস্ট সেটা প্রোভাইড করে তখন।
না, এখানে নাকি একটা অভিযোগ আসছে যে ড্রাইভারদের কোনো থাকার ব্যবস্থা নেই আপনাদের।
না, এটা পেয়েবল, যদি গেস্ট পে করে নিশ্চয়ই আছে driver accommodation।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।